Hello friends, welcome to our channel Bina Amili daily ব্লগে তোমাদের স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমরাও বাড়ির সবাই ভালো আছি। আর গরমের জন্য সেই দুদিন আগে যে বিয়ে বিয়ে বাড়িতে গিয়েছিলাম, তার জন্য এই কানে টানে সব খুলে দিয়েছিলাম, আর পরা হয়নি, প্রচণ্ড গরম। আর যাই হোক, আর আমি এখন হচ্ছে জিনিসপত্র গোছাচ্ছিলাম, গোছাচ্ছি দিচ্ছি দাঁড়াও।
এই দেখো, এই দেখো,
তারপরে গতকাল আমরা যাব আবার একটা আমার দেওরের বিয়ে, মানে আমার মামা শ্বশুরের ছেলের বিয়ে। তো কালকে আমরা যাব দেশ বাড়িতে, ওখানটায় মামা শ্বশুরের বাড়ি। তো তার জন্য এখানে জিনিসপত্র সব গোছাচ্ছি। আর ভিডিওটা হচ্ছে এখন থেকে শুরু করছি, আর তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
এই দেখো, এই দেখো,
আর যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। আর কালকে খুব ভোর ভোর বেরোবো, কারণ প্রচণ্ড গরম, তোমরা বুঝতে পারছো। মামা এরকম করো না, প্রচণ্ড গরম, সেই জন্য খুব ভোর ভোর বেরোবো।
এই দেখো,
আর মানে ওখানে পৌঁছানো যত তাড়াতাড়ি পৌঁছানো যায় তত ভালো, মানে রৌদ্র উঠলে প্রচণ্ড গরম, বাইক যেহেতু বাইকে যাব সেই জন্য খুব তাড়াতাড়ি যেতে হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার অবস্থাটা ঝোড়ো পাগলির মতো হয়ে গেছে, তো মামা কথাটা শুনে হাসছে। তো ঠিক আছে, আমি জিনিসপত্রগুলো গুছিয়ে নিই, তারপর তোমার সাথে দেখা মানে কথা বলছি। তারপরে এমিলির বাবা এখনও আসেনি, তোমাদের দাদা একটু পরেই চলে আসবে, আসার সময় হয়ে এসছে। তো তারপরে ভিডিওটা আবার শুরু করব। তো এখনকার মতো টাটা। আর মাম্মাম আরেকটু আরেকটু বলি, মামা এখন নেল পালিশ পরবে, তাই জন্য জেদ করছে, তো নেল পালিশও বের করে নিয়ে এসে, তো আমিও একটু নেল পালিশ পরবো, পরা ছিল তো হালকা হালকা উঠে গেছে, তো একটু পরে নেব। তো চলো আবার কিছুক্ষণ পরে তোমার সাথে কথা বলছি। কি আছে ওটা, এই ব্যাগটায় কি আছে দেখা যাক খুলে।
হয়েছে? হুম,
এই ব্যাগটা, ও মাই গড,
আর একটু জল নিয়ে, আর একটু জল নিয়ে চল, চল নিয়ে খাবো। একটু জল নিয়ে আয়।
নোয়া।
দেখো, এবার এটা দেখো, কিছু একটা
আর ওটা হচ্ছে কি আছে ওটাই,
হলো।
এটা হচ্ছে একটা সোনার গিফট। কালকে হচ্ছে আমাদের বিয়ে বাড়ি আছে, তো কালকে আমরা বিয়ে বাড়িতে যাব, আর সেই জন্য এই সোনার গিফটটা দেব। মামাম তো খুলেই দিচ্ছে। এটা হচ্ছে একটা কানের দুল, এইটা হচ্ছে আমাদের মামার দেওরের বিয়ে আছে, তার বউকে এইটা দেওয়া হবে, আমার যাকে যে যা হবে তার জন্য এই কানের দুলটা। দাঁড়াও দাঁড়াও মামা, কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
এখন যা সোনার যা দাম, তা যাই হোক, এইটা এই একটা কানের দুল, এইটা এখন দেব। আর এই একটা আইস থ্রি, এই নোয়া যেটাকে বলা হয়, এই নোয়াটা রাখো ওখানটা। এই নোয়াটা হচ্ছে আমার জন্য নিয়ে এসছে। দাঁড়া মাম্মা, উফ এরকম করছো কেন, দেখাতে দাও, এরকম করে দেখাতে পারবো না তো সোনা। এই যে এই নোয়াটা, এই হচ্ছে ডিজাইন, এই নোয়াটা নিয়ে এসেছি। আর এই ও নিয়ে এসছে, তো ডিজাইনটা কেমন হয়েছে বলো। আর মানে খুব হালকার মধ্যে দেখুন, এই হচ্ছে সোনা, মানে আমার জায়ের জন্য কানের, এই যে এখানটায়, হ্যাঁ। আর আমার জন্য হচ্ছে এই নোয়া। এই নোয়াটা অনেক দিন থেকে আমার নেওয়ার ইচ্ছে ছিল, মানে হয়ে ওঠেনি, তো ফাইনালি নোয়াটা চলে এসছে।
এই দেখো, এটা আছে।
হ্যাঁ ওটা রেখে দাও, ওটা হচ্ছে কাকিমার জন্য, ওটা কাকিমার কানে। হ্যাঁ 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 রেখে দাও। আর কালকে বিয়ে বাড়ি যাওয়ার জন্য এই ব্যাগপত্র সব আমি গুছিয়ে নিয়েছি। আর এই এই একটা ব্যাগ হয়েছে, এই একটা ব্যাগ হয়েছে। এখনও এমিলির পাপার এখনও ব্যাগ গোছানো হয়নি, আর মাম্মাম এই ডুগডুগি বের করেছে, ও খাচ্ছিল। আর এই একটা শাড়ি, এই শাড়িটা হচ্ছে ফলস লাগানোর জন্য দিয়েছিলাম, তো এই শাড়িটা ফলস লাগিয়ে নিয়ে এসছে। এই যে এই শাড়িটা একটু আয়রন করতে হবে, মানে তাঁতের শাড়ি তো, তো একটু কেমন কুচকে কুচকে গেছে, তো সেই জন্য একবার দুবার পরেছি তো এই অবস্থা। তাঁতের শাড়ির এই একটা গুণ যে এক এক দুবার পরলে ও একটু শাড়ির আয়রন না করলে তুমি পরতে পারবে না। তো শাড়িটা একটু ফলস লাগিয়ে দিয়েছি, এই হলুদ মতো, এই শাড়িটা হলুদ লাল। তো এই শাড়িটা হচ্ছে নিয়ে যাব, এই শাড়িটা একটু আয়রন করবো এখন, যে ও এখনই নিয়ে এসছে, তো সেই জন্য আমি রেখেছি এখানটায় আয়রন করার জন্য। আর ব্যাগপত্র এই গুছাচ্ছিলাম বসে বসে। আর মামামের জন্য ওখানটায় জলের বোতল নিয়েছি, আর এই একটা মানে সানগ্লাস নিয়েছি, কারণ কালকে সকালবেলা যাব। এখন বাজে ঘড়িতে দশটা তেরো। তো এই জিনিসপত্র গোছাচ্ছিলাম। এই যে আমাদের ব্যাগ,
এইটা এরকম থাকে, এইটা গরমের জন্য বলছি, এইটা এইরকম থাকছে।
আর এই আমাদের ব্যাগ হয়েছে। আর মার জন্য অ্যালোভেরা নিয়েছি। আর মাম্মামের ঘুম ভাঙেনি, এই যে মাম্মাম রেডি।
যদি রাখা হয়তো বন্ধ করতে পারে, যদি বৃষ্টি বৃষ্টি আসে
এখন বাজে পরে ছটা দশ, আর এখন আমরা বেরোচ্ছি, পুরো রেডি হয়ে গেছি।
এই তো রাস্তা এই এইটা ক্লিপ দেওয়া আছে, পাটা ক্লিপ দেওয়া আছে, তো রাস্তা যদি বৃষ্টি বৃষ্টি।
বাড়ি থেকে আমরা বেরিয়ে পড়েছি, আর বেরিয়ে আমরা কিছু দূর এসে পেট্রোল পাম্পে এখন তেল ভরছি। আর খুবই সকাল, মানে ফার্স্ট সকালে এখন প্রথম আমরা তেল যেহেতু ভরতে এসেছি পেট্রোল পাম্পে, তো সেখানটা হচ্ছে পেট্রোলের মাপের মানে কিছু ব্যাপার ছিল, তো যাই হোক ওটা ও বিষয়ে আমি ঠিক জানি না। তারপরে আমরা তেল ভরে এখন আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর মাম্মাম এখানে যেহেতু খুব সকালে আমরা উঠেছি, তাও এর আগে একটু বেরোলে ভালো হতো, তাও বেলা উঠে গেছে, সূর্য উঠে গেছে।
ভেঙেছে? হুম, এখন ভাঙছেই না।
আর মাম্মাম এখানে ঘুমিয়েও পড়ছে। আর ও যেহেতু গাড়িতে বসলেই ও একটু গাড়ি চলতে শুরু করলেই ও ঘুমিয়ে পড়ে। আর এখন রোদটা একটু হালকা আছে, তাই জন্য হাওয়া লাগছে ঠান্ডা, আর মাম্মাম ঘুমিয়ে আছে। তো আমরা এখন ক্যানিং ব্রিজ ক্রস করছি। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখন পুরো যাবো আমরা বাবার বাড়িতে। ওখানটায় কিছুক্ষণ থেকে বা থেকে বলতে ওখানটায় একটু স্নান টান করে ড্রেস চেঞ্জ করে তারপরে আমরা বিয়েবাড়ির ওখানটায় যাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর তারপরে এখন আমরা অনেকটা আসার পরে খিদেও পেয়ে গেছে, যেহেতু খুব সকালে বেরিয়েছি, কিছু খাওয়া দাওয়া হয়নি, তাই মামামার জন্য মাজা নিয়েছি আর আমাদের জল আর বিস্কিট নিয়েছি। আর যেহেতু বাবার বাবার বাড়িতে যাবো, সেখানটায় হচ্ছে
খাও, ওই ওই লাইটে
হুম,
বৌদিভাই রান্না করে রেখেছে, তো সেই জন্য আর পরোটা বা কিছু
এমনিকে দাও, এমনিকে দাও।
হুম, জলটা দে।
খেলাম না। তো এখানে জল বিস্কুট খাচ্ছে আর মাম্মামও খাচ্ছে।
ঘুম ভেঙে উঠে বিস্কুট খাওয়া শুরু করে খিদে পেয়ে গেছে ওর।
ও ঘুম থেকে উঠে কিছু খায়নি, তো ও একটু মাজা খাচ্ছে আর ওই বিস্কিট খাচ্ছে। আর আমরা এখানে ও হচ্ছে বিল পেমেন্ট করছে আর জল বিস্কুট খাচ্ছে, ঠান্ডা জল। আর যেহেতু অনেকটাই এসছি আমরা, ক্যানিং পেরিয়ে চলে এসছি। আর এখন আমরা এবার পুরো ডাইরেক্ট চলে যাব বাবার ওখানটায়। তো এবার মামাম কিছু কি খেয়ে নিক, আর মামামকে দেখাচ্ছি, মামাম আর আরে দেখছে।
হুম,
তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ যে কেমন রৌদ্র উঠেছে।
আমরা এখন গদখালি
আর এখন চলে এসেছে পুরো বাসন্তী, তারপরে বাসন্তী বলতে সরি গদখালি। তাও এর মাঝখানে ভিডিও করা হয়নি।
বিরাজমণি।
এখন আমাদের নৌকোও চলে এসছে। আর একটা হচ্ছে গোসবার নৌকো আর একটা হচ্ছে বিরাজমণি পারাপারের। তো দেখতে পাচ্ছ কতটা ভিড়। আর যেহেতু দুটো নৌকো মানে পরপর চলে এসছে, একসাথে চলে এসছে, তো এই জন্য সব লোক উঠছে, তো এই জন্য একটু ভিড়ও হয়েছিল। আর প্রচণ্ড দেখতে পাচ্ছ যে আমরা নৌকোয় উঠে পড়েছি।
প্রচুর লোক, বাপরে বাপ।
নৌকোয় ওঠার পরে দুটো নৌকো যেহেতু দু অনেক লোকই হয়েছে, তো সেই জন্য একটা বিরাজমানের একটা গোসবা গোসবার নৌকোটা ছেড়ে দিয়েছে।
গোসবার খেয়াটা ছেড়ে দিয়েছে।
আর গোসবার বাসীরা এইভাবেই নৌকো প্রতিনিয়ত এইভাবে পেরো পারাপার হচ্ছে।
প্রচুর, কেমন করে কত লোক।
আর প্রচণ্ড মানে নৌকোর মানে এমন লোক হয়েছে, মনে হচ্ছে না এই মানে বুঝি একটা অঘটন ঘটে। তো সেই জন্য দেখালাম, তোমাদের সাথে শেয়ারও করলাম যে এইভাবে মানুষ, সুন্দরবনের মানুষরা এইভাবে পারাপার হয়। আর প্রতিনিয়ত জীবন মৃত্যুর মাঝখানেই ওরা হচ্ছে এইভাবে দিনটা কাটায়। তারপরে হচ্ছে এখানে আমরাও ওই নৌকোতে উঠে পড়েছি। আর এখন বাইক আর সাইকেল কিছু উঠছে, সেই জন্য একটু ওয়েট করছি। তারপর তোমরা দেখতে থাকো, এখন আমরা এই ছাতার মধ্যে বসে আছি।
সবে আটটা বাজতে যায়, তাই
আর এখন বেলা প্রায় পৌনে আটটার কাছাকাছি বাজে, তো সেই জন্য দেখুন পৌনে আটটা তবুও মনে হচ্ছে যেন বারোটার রোদ।
প্রচন্ড গরম। এখন বিরাজমণি খেয়াতে বসে আছি।
তাই এত প্রচণ্ড গরম আর রৌদ্রের মধ্যে তো মানে সবাই মানে নাজেহাল অবস্থা, প্রচণ্ড গরম। আর নৌকোটা ছেড়ে দিয়েছে, আর আমরা এখন মাঝ নদীতে চলে এসেছি। দেখুন চারিদিকে শুধু জল আর জল, আর মাম কিছু কিছু সাইকেল আর বাইক আর দাঁড়িয়ে আছে। আর এখানটায় হচ্ছে মাম্মাম আর আমি দুজন মিলে এখানে বসেও আছি। আর দেখতে পাচ্ছেন কত লোক উঠেছে এখানটায়, বাইক লোকের থেকে বেশি সাইকেল আর বাইকের চাপ বেশি। আর যেহেতু কিছু মানে মানুষ এখানে ব্যবসা করতে যায় এপার থেকে ওপার, সেই জন্য সাইকেলে আর ব্যবসা বাইকের চাপটা একটু বেশিই হয়। এখন আমরা ওপারে চলে এসেছি, বিরাজমানিতে উঠেও পড়েছি। আর এমিলির পাপা এখন উঠছে, তোমাদের দাদাভাই এখন নৌকো থেকে উঠে আসছে। এবার উঠে আসলেই পুরো আমরা যাব বাবার ওখানটায়। তো এখানটায় হচ্ছে জঙ্গল, পুরো চারিদিকে গা মানে জঙ্গল বলতে এখন আগে এটা চর মতো ছিল না, এখন চর হয়ে পর পর গাছগাছালিও ফল মানে আজকে গাছও হয়ে এসেছে পুরো। আর এখানে জঙ্গল মতো হয়ে গেছে। তারপরে এখানে মাছের যেহেতু বিয়েবাড়ি রিসেপশান অনেক কিছু আছে, তো মাছ সেই জন্য মাছের ট্রেগুলো উঠছিলো, তাই জন্য একটু দেরিও হচ্ছিলো। তারপরে আমরা এখন গাড়ি নিয়ে যাচ্ছি। তারপরে এখানে ফাঁকা রাস্তা, চারিদিকে গাছ, আর গাছের ছাওয়া যেহেতু খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা মানে ওয়েদারে আমরা যাচ্ছিলাম, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো। ওয়েদার না সরি গরম ওয়েদার, কিন্তু ঠান্ডা চারিদিকে যেহেতু গাছ ছিল দু সাইড থেকে, সেই জন্য একটু ঠান্ডাও লাগছিলো। আর আমরা এখন প্রায় চলেও এসেছি কাছাকাছি।
সবে আটটা বাজে, যা গরম আর রোদ, বেলা বারোটা।
আর এই খুব সুন্দর লাগছিলো এখানটা পুরো ফাঁকা, দু সাইডে গাছ আর মাঝখান থেকে আমরা যাচ্ছিলাম, তো সেই জন্য তোমার সাথে শেয়ার করলাম। আর চারিদিকে এখন দেখুন ধান ক্ষেত, আর ধান কাটাও প্রায় অনেকের হয়ে গেছে, আর অনেক মাঠ পুরো ফাঁকা, তো সেই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখন দেখুন কত ছাগল, মানে ছাগলের এখানটায় পাল, তো ছাগল পালের জন্য একটু দেরি হয়ে গেল, মানে ওরা সাইড অনেক যেহেতু ছাগল, তো সেটা সাইড দিয়ে যেতে যেতে একটু লেট হয়েছে।
ছাগল, বাপরে বাপ, ছাগল দেখেছি আমি, কতগুলো ছাগল, ওরে বাপরে অনেক ছাগল।
তো দেখতে পেয়েছেন কত ছাগল। আর এখন সবে পৌনে আটটা বাজে, তো ছাগল আর গরু ছাগল সবাই বাসায় বাসায় নিয়ে যাচ্ছে, মানে এত রৌদ্র, এই রৌদ্রে আর বাইরে থাকাটাই মানে খুবই কষ্টদায়ক, তো এই জন্য সবাই বাড়িতে নিয়ে চলে আসছে।
তুমি তুমি গুনতি করেছিলে কটা ছাগল?
আর এখন আমরা আছি বিরাজমণির এই পারে,
দুটো ছাগল নাকি?
মানে বাপের বাড়ির খুব কাছাকাছি। আর বাইক নিয়ে যাচ্ছি, দেখুন রোদের রৌদ্রটা এমনই, মানে মনে হচ্ছে না বারোটার রৌদ্র।
পঞ্চাশটা তো হবে।
তো বাবা বাড়িতে চলে এসেছি, আর এসে এখন আমি ড্রেস চেঞ্জ সব চেঞ্জও করে নিয়েছি।
আমরা বাপের বাড়িতে চলে এসেছি আর এখন রেডি হয়ে গেছি। রেডি হয়ে এখন বিয়ে বাড়ি ওখানে যাব।
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
না না, ওটা ইয়ের জন্য খুব অসুস্থ, পায়ে ব্যথা, ওই যে মার জন্য সে নিয়ে এসেছিলাম, সে কই ওই যে অ্যালোভেরা, ওই যে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না। ভিডিওটা এই যে আমার ভাইজি এসছে স্কুল থেকে, সবে টিউশন থেকে, কি রোগা হয়ে গেছে। তো যাই হোক, আমার মেয়েও রেডি হয়ে গেছে। এবং অন্ধকার লাগছে।
আজকে ভিডিও এখন বাইরে দশটা বাজতে যায়, আর ভিডিওটা আমি এখানেই শেষ করবো, আর বেশি বড় করবো না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটার পাশে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ যেন সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।